ক্রমশ ডুবে যাচ্ছে চিনের একের পর এক গুরুত্বপূর্ণ শহর। প্রতিদিনই একটু একটু করে মাটির নিচে বসে যাচ্ছে শহরগুলি। এর ফলে যে কোনো দিন সেখানে ঘরছাড়া হতে পারেন বহু মানুষ। মাটির তলা থেকে অত্যাধিক পরিমাণ জল শোষণ, বহুতল শপিং কমপ্লেক্স তৈরির ফলে ধীরে ধীরে বসে যাচ্ছে মাটি। আর পড়শি দেশ এই ঘটনার সম্মুখীন হওয়ায় চিন্তা বাড়ছে ভারতেরও। সিঁদুরে মেঘ দেখছেন ভারতবাসীও। সম্প্রতি জার্নাল সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে, বেজিং, তিয়ানজিনের মতো বড় বড় ও জনবহুল শহর ক্রমশ ডুবে যাচ্ছে। আগে যেখানে প্রতি বছর 3 মিলিমিটার পর্যন্ত মাটি বসে যাচ্ছিল, সেখানে চীনের 45% শহরতলি দ্রুতগতিতে ডুবে যাচ্ছে। 16% জমি বছরে 10 মিলিমিটার হারে ডুবে যাচ্ছে। গবেষণায় আরও দেখা গিয়েছে, 2015 থেকে 2022 সালের মধ্যে চীনের যে শহরগুলিতে জনসংখ্যা 20 লক্ষেরও বেশি, সেই শহরগুলি দ্রুত হারে মাটিতে বসে যাচ্ছে। সাংহাই বিগত এক দশকে প্রায় 3 মিটার পর্যন্ত ডুবে গিয়েছে। বেজিংয়ের সাবওয়ে ও হাইওয়েগুলি প্রতি বছরে প্রায় 45 মিলিমিটার করে বসে গিয়েছে। যত উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে, ততই মাটির নিচে বসে যাচ্ছে জমি। আর চীনের এই অবস্থা দেখে প্রশ্ন উঠছে ভারতের ভাগ্য নিয়েও। বর্তমানে ভারতেও প্রকট হয়ে উঠেছে জলসংকট। বেঙ্গালুরু ইতিমধ্যেই শুকনো হয়ে গিয়েছে। ক্রমশ শুকিয়ে যাচ্ছে ভূগর্ভস্থ জল। শুধু বেঙ্গালুরু নয়, কলকাতারও একই অবস্থা। গড়ে উঠছে আকাশচুম্বী বহুতল। জলাধার বন্ধ করে তৈরি হচ্ছে মাল্টিপ্লেক্স শপিং মল। শহরগুলিতে গাছের দেখা পাওয়াই কঠিন হয়ে গিয়েছে, শুধুই দেখা মেলে বহুতলে। শুধু তাই নয়, সরকারি অনুমতি না পাওয়ার পরও বেআইনিভাবে গড়ে উঠছে একাধিক বহুতল, যার প্রভাব পড়ছে প্রকৃতির উপর। একের পর এক জঙ্গল সাফ করে বহুতল তৈরি হওয়ার ফলে তার প্রভাব পড়ছে জীববৈচিত্র্যের উপর। ক্রমশ কমছে জীবজন্তুর সংখ্যাও, যা ভবিষ্যতের জন্য একেবারেই ভালো নয় বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। ভারতে বেশিরভাগ শহর নদীর তীরে বা নদী বদ্বীপে গড়ে উঠেছে। এই ধরনের শহরের এমনিতেই মাটির নিচে ঢুকে যাওয়ার প্রবণতা থাকে। ফলে অতিরিক্ত চাপ নিতে না পেরে একটা সময় পর kolkata, মুম্বাইয়ের মতো দেশের বড় শহরও মাটির তলায় চলে যেতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। তাই এখনই সতর্ক না হলে বিশ্বের প্রায় প্রতিটি শহরের কপালে হয়তো এই দুঃস্বপ্নই নাচছে। Bureau report, Ritam Bangla.